বাবা বাবা, আমি এইটা নেবো, এইটা।
আরে এই ব্ল্যাকটা আমি নেবো, আমি
ওই জুতোটার দাম না 10,000 টাকা।
কি আছে এতে?
আরে এই জুতোটা পরলে দিল চম্পক জপাং তুম্পক তুপাং।
লাগছে
লাগছে বললে না, ও মা গো ও মা গো বলে চিৎকার করতে হবে।
লাগছে বাবা, কি করছো?
ও মা গো বললে না, ও মা গো ও বাবা গো বলতে হবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
তোর বাবা মাঠেও নেই, রাস্তাতেও নেই। দেখ ভোলুকে খুঁজতে খুঁজতে তার বাড়ি চলে। ই বাবা,
কত বড় বাড়ি রে!
মারি ভোলুর বাবা কি বড় লোক। এই ডাক ভোলুকে ডাক।
এই দাদা, এত বড় বাড়ি যদি আমাদের হতো, আমরাও এত বড় বাড়িতে থাকতাম।
হে কি মজা হতো। এই ভোলু, এই ভোলু, ভোলু রে,
কুকুর ডাকছে, কুকুর ডাকছে,
পালিয়ে পালিয়ে পালিয়ে,
ও come on baby let's on the bullet. এ দুর্গা পূজায় জামা কিনে টু, এ কি মজা কি মজা আমার জামা হয়ে গেছে, এ কি মজা।
আরে কুকুর, ভোলু তুই এখানে? তোকে তোর বাড়ি গিয়েছিলাম খুঁজতে, ঘেউ ঘেউ করে কুকুরকে গিয়েছি, আমরা চলে এসেছি।
ঠিক করেছে।
এই দাদা দেখ কত ব্যাগ।
এ ভোলু, তুই এত সব জিনিসপত্র কিনেছিস?
ননসেন্স কথাকারে, জানিস না বাজারে দুর্গাপুজোর পুরো প্যান্ডেল হয়ে গিয়েছে। আর বাবা আমাকে এটিএম দিয়েছিল, অনেক শপিং করে নিয়েছি।
ওই এটিএম দিয়েছে?
এই এতগুলো জামা কিনেছে দেখ।
আরে কোথায় এতগুলো জামা? এ তো অনেক কম জামা। দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 9 দিনে 10টা জামা পরবো।
এই 9 দিনে 10টা জামা কি করে পরবি? 9 দিনে তো 9টা জামা।
Are you mad man? কিছু করবেন নয়। অষ্টমীর দিন সকালে একটা পরবো, রাত্রে একটা পরবো।
এই শোন না শোন না, এই বলছি না, যখন অষ্টমী আসবে না, তোর ওই দ্বিতীয় তৃতীয় জামাটা আমাদের দুজনকে দিবি না?
হ্যাঁ হ্যাঁ, ভিখিরি বাচ্চা কথা করে।
আরে তুই তো দ্বিতীয় জামাটা আর অষ্টমীতে পরবি না, এইটা আমাদেরকে দিয়ে দিবি।
হ্যাঁ
আমি কোনো দেবো না, তোরা ভিখারি বাচ্চা ভিখারি থাক। ওই তোর বাবা দিককে বলবি জামা কিনে দিতে, না হলে
এই বাবাকে কিছু বলবি না, আমার বাবা ঠিক জামা কিনে দেবে।
বাবা বলবি না বলে দিলাম, কিনে দেবে আমাদেরকে।
কিনে দেবে মানে ওই 10 বছর আগেকার জামা, সেটাই পরে পুজো দেখতে যাবি। ভাগ এখান থেকে, ভাগ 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 এখান থেকে, ভাগ।
দেখলি তো দাদা, বড় লোকের ছেলে বলে আমাদের মতো গরিবের ছেলেকে মানুষ বলেই ভাবে না।
এই আমরাও বড় মানুষ হবো, আজকেই বাবাকে বলবো নতুন জামা কিনে দিতে। চল চল বাবার কাছে চল।
হ্যাঁ বাবাকে বলবো চল।
উফ, ছেলেগুলো যে কোথায় গেল, বাড়িতে কত কাজ পড়ে আছে, একটু হাতে হাতে লেগে দেবে তা না, কোথায় ঘুরছে কে জানে।
বাবা বাবা বাবা, আমাদেরকে জামা কিনে দাও, নতুন জামা কিনে দাও, নতুন জামা।
ও বাবা, জামা কিনে দাও। হ্যাঁ সামনে দুর্গাপুজো, আমরা ঘুরতে যাবো, জামা কিনে দাও।
আরে তোদের মাথায় আবার এই জামার ভূতটা কি করে চাপলো?
আরে আমাদের যে মোটা ভোলু বন্ধু কত শপিং করেছে পুরো দ্বিতীয়া থেকে বিজয়া দশমী অবধি।
হ্যাঁ হ্যাঁ, 10টা জামা কিনেছে, 10টা, আর আমাদেরকে
আমাদেরকে একটা জামা কিনে দাও, একটা বাবা।
আরে থাম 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 থাম, দেখ বুঝতেই পারছিস আমরা গরিব, ওদের সঙ্গে আমাদের তুলনা হয় না, পোশাক টোশাক কিনে দিতে পারবো না।
ও বাবা, দেখো 10 বছর ধরে সেটা পড়ে আছে।
চল কিনে দেবো, চল আমার সঙ্গে চল।
জামা কিনবো, জামা কিনবো।
এই দাদা, এবার আমরাও ওই ভোলুকে দেখাবো যে আমাদের বাবা আমাকেও নতুন জামা কিনে দিয়েছে।
আমাদের সোনা বাবা
আরে চল চুপচাপ চল
অনেক কিনে দেবে, চলো চলো জামা জুতা।
চল চল।
ও বাবা, এটা না এই বাজারে নম্বর 1 জুতা দোকান, ভারত শু। এখানে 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 কিনবো,
চলো চলো চলো, ভিতরে এসিও আছে।
আরে এই মানে জিনিসপত্রের দাম অনেক হবে।
এখানে কিনবো।
আরে চলো না।
চলো না,
আরে আরে কারা তোরা? দেখে তো মনে হচ্ছে সব ভিখারি টিখারি। এই যা যা, আজকে ভিক্ষা দিবার সময় নেই।
কি কে বলেছে আমরা ভিখারি?
হ্যাঁ, আমরা জুতো কিনবো।
আমরা জুতো কিনবো।
পুজোর বাজার এখানে ভিড় হবে, এসব ভিক্ষা চাইতে চলে এসছে।
ও বাবা, কি সব বলছে?
এই আমার ছেলেদেরকে ভিখারি বলবো না, আমি টাকা এনেছি, ভালো ভালো জুতা কিনবো আমার ছেলেদের জন্য।
হ্যাঁ, আমি জুতো কিনবো।
আচ্ছা দামি জুতা লাগবে, ঠিক আছে, কোনটা নেবে দেখো তোমরা।
এই কোনটা নিবি?
দেখ দেখ,
বাবা বাবা, আমি এইটা নেবো, এইটা।
আরে এর ব্ল্যাকটা আমি নেবো, আমি আমি।
ওই জুতাটার দাম না 10,000 টাকা।
কি আছে এটা?
আরে এই জুতাটা পরলে দিল চম্পক জপাং থুম্পক থুপাং গিলি গিলি হু।
বাবা বাবা, তাহলে এটাই নেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি জুতোটা চেক করে দেখছি। হ্যাঁ, শুধু আ বললে হবে না, আ লাগছে বলতে হবে।
মানে লাগছে,
আ লাগছে বললে হবে না, ও মা গো ও মা গো বলে চিৎকার করতে হবে।
লাগছে বাবা, কি করছো?
ও মা গো বললে হবে না, ও মা গো ও বাবা গো বলতে হবে।
না না না, এটা নিতে হবে না, অন্য জুতা, কমা জুতা দেখাও।
তুই কি জুতা নিবি বল?
আমি এটা নেবো।
এইটা এইটা।
এটা কমা হবে।
ও বাবা গো, ও মা গো, এই ভাই বাবা
পালা পালা বাবা,
আরে এই না না, আরে এই বাবু তোরা জুতা নিবি না?
না, আমরা নেবো না, জুতো নেবো না।
নেবো না নেবো না।
ঠিক আছে তোরা বাড়ি যাও, তোদের পোশাক কিনে নিয়ে বাড়ি যাচ্ছি।
এই দাদা, আমরা এবার পুজোতে কি পরে বেরাবো রে?
আমাদের ভাগ্যটাই খারাপ রে ভাই, ভাগ্যটাই খারাপ।
এই তোদেরও শপিং হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কিনে দিয়েছে নতুন জামা।
না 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 না, দেখতে হবে না তোকে, দেখতে হবে না, দেখতে হবে না তোকে।
দেখি না,
আরে এই
আরে এটা কি
ওই বাবা আমাদেরকে কিনে দিয়েছে পুজোর নিউ ফ্যাশন।
ছিঁড়া জামা?
এই এই ছিঁড়া বলছিস কি, ছিঁড়া বলছিস কি? তোরা যখন এখানে হাঁটুয়ে ছিঁড়া ছিঁড়া পরে ঘুরিস, এটাও আমাদের ফ্যাশন, নতুন স্টাইল।
আরে এটা না তোর বাবা ফুটপাত থেকে না গুড়িয়ে এনেছে।
এই ভাই কি বলে, ফুটপাত থেকে কুড়িয়ে এনেছে।
চুপ ভিখারি বাচ্চা কোথাকারে।
আমরা এটা পরেই ঘুরবো, এটা আমাদের 2024-এর নতুন ফ্যাশন।
হ্যাঁ, দুর্গা পূজা না ধনীদের জন্য, তোদের মতো ভিখারিদের জন্য নয়। আর দুর্গা পূজা যদি আমার সাথে ঘুরতে হয় নতুন জামা প্যান্ট কিনে আনবি, তাহলে আমার সাথে ঘুরবি, নাহলে না ঘুরতেই যাবে না বলে দিলাম।
হ্যাঁ
যত সব ভিখারি বাচ্চা কোথাকারে, বাগান থেকে।
দেখলি তো ভাই, আবার অপমান করে চলে গেল। ভালো লাগে না এই গরিব।
আমরা কি আর নতুন জামা পরবো না পুজোতে?
এই ভাই না, এই পুজোতে আমরা নতুন জামা প্যান্ট কিনবো।
কিনবি কি করে?
বাবার টাকা চুরি করবো।
টাকা? বাবার টাকা কোথায়?
আরে ক্যাশ বাক্সে টাকা রেখেছে, অনেক টাকা রেখেছি।
এই না না, ওই টাকা বাবা অনেক দিন থেকে জমাচ্ছে, বাড়ি করবে বলে, ওই টাকা চুরি করা যাবে না।
আরে অপমানের বদলা নিতেই হবে, এই অপমান আমরা সহ্য করতে পারবো না। আমরা আর গরিব হব না, ধনী হব, বাবার টাকা চুরি করবো। চল।
ঠিক বলেছিস, এক্ষুনি চল।
ভাই টাকা আমাদের হাতে, ভালো জামা প্যান্ট কিনবো।
শেষ পর্যন্ত আমি চোর ছেলেদের জন্ম দিয়েছি, বাবুদেরকে পোশাক কিনে দিলাম তাতেও হলো না, ঘর তৈরি করে টাকা চুরি করে পোশাক কিনতে গেছে। ওদের কাছে দেখতে পাই, ওদের মজা দেখাবো আজ আমি।
সেই দোকানে সেই বুটটাও কিনবো। আর হ্যাঁ, আমার একটা ভালো জিন্সের স্যুট।
হ্যাঁ,
আমি চশমা কিনবো রে।
চল চল।
বেটা তোদের জিনিস কিনে দিয়ে তাও হয় না, আবার টাকা চুরি করে।
আরে বাবা,
চুরি করে
বাবা ওটা তো ছিনা জামা ছিল।
ছেড়ে জামা বললাম কিন্তু না, চুরি করে চুরি করে। এই।
পালা। তো বন্ধুরা, পুজোতে তোমরাও নতুন জামা কিনেছো তো? কে কটা জামা কিনেছো কমেন্টে লিখতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুর সাথে অনেক অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজেও দেওয়া আছে, ওখানেও ভিডিও দেখো আর ওখানেও ফলো করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।